আপনারা দেখতে পাচ্ছেন কমেন্টের পাশে ফলো বাটন শো করছে। আপনারা চাইলে আপনারাও এইভাবে কমেন্টের পাশে ফলো বাটন শো করাতে পারবেন। তবে অনেকের প্রশ্ন ছিল এটা কিভাবে করব। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনাদের কমেন্টের পাশেও ফলো বাটন শো করবে। এজন্য কিছু কাজ করতে হবে। আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কোন কোন কাজগুলো আপনি আপনার পেজ বা প্রোফাইলে করলে আপনার কমেন্টের পাশেও এভাবে ফলো বাটন শো করবে। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। Let's go.
তো প্রিয় বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমি আমার ফেসবুকের অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমরা চলে আসবো ফেসবুকের যে প্রোফাইল আইকনটি রয়েছে, ফেসবুকের প্রোফাইল আইকনে ট্যাপ করে দিব। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন রয়েছে এখানে আপনার থ্রি ডট একটি আইকন রয়েছে। তো এই থ্রি ডট আইকনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাকে এই অপশনে নিয়ে আসবে। একটি কথা অবশ্যই বলে রাখি, আপনারা অবশ্যই যদি আপনাদের প্রোফাইলটি লক করা থাকে লোক প্রোফাইলটিকে আনলক করে দিবেন। আর প্রোফাইলটিকে আনলক করে দেওয়ার পরেই আপনি এখানে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড নামে একটি অপশন রয়েছে। ওই টার্ন অফ প্রফেশনাল মোডটাকে আপনারা অন করে দিবেন, ঠিক আছে। এখানে যদি আপনি অন করে দেন তাহলে অফ লেখা থাকবে, আর যদি অফ থাকে তাহলে অন লেখা থাকবে, ঠিক আছে। তো যেহেতু আপনাদেরটা যদি অন লেখা থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে এটা অফ আছে, এখান থেকে অন করে দিবেন। আর এখন বর্তমান সময়ে ম্যাক্সিমাম সবাই জানে যে কীভাবে প্রফেশনাল মোডটাকে অন করতে হয়, আর আপনারা সেভাবে অনটা করে নেবেন। আশা করছি বুঝতে পেরেছেন প্রিয় বন্ধুরা। তারপর এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে চলে আসবেন। তো এখান থেকে আপনাদেরকে আমি সেটিংসে নিয়ে যাব। ফেসবুকে যে সেটিংস অপশনটি রয়েছে, তো আপনারা এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার জন্য আপনারা এখানে প্রোফাইলের উপরে থ্রি ডট আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদেরকে এখান থেকে ওই সেটিংসে নিয়ে আসবে। একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দেব যে how people find and contact you নামে একটি অপশন রয়েছে। আমি এই যে আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিলাম। তো এখানে আপনারা যে কাজটি করবেন, ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর উপরে যে দুইটা অপশন রয়েছে, দুইটা অপশনকে উপরটাকে এভরিওয়ান, নিচেরটাকে পাবলিক করে দিবেন। আমি যেভাবে করে দিয়েছি, how can send you যে হ্যাঁ যে অপশন রয়েছে এটাকে আপনারা এখান থেকে অবশ্যই এভরিওয়ান যে যেভাবে আমারটা রয়েছে আপনারা ঠিক এভাবেই এভরিওয়ান করে দিবেন। আপনাদের ক্ষেত্রে ফ্রেন্ড টু ফ্রেন্ড থাকতে পারে, সেখান থেকে অবশ্যই আপনারা এভরিওয়ান করে সেভ দিয়ে দিবেন। তো প্রিয় বন্ধুরা, তারপর এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আসার পর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে আসতে থাকবেন। নিচের দিকে হ্যাঁ নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে আসেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে। আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো এই ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখান থেকে যে কয়টা অপশন আছে এই সেই কয়টা অপশনকে আপনার ভালো করে বুঝতে হবে। প্রথমে রয়েছে How can follow me এই অপশনটাকে অবশ্যই আপনারা পাবলিক করে দিবেন। তো আমি যে অপশনগুলোকে এখানে পাবলিক করে রাখছি দেখে দেখে সবগুলোকে পাবলিক করে দিবেন, নিচেটাকে পাবলিক করবেন। তারপর এই যে নিচে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটাকে আপনার দুই নম্বর অপশনটাকে আপনারা চাইলে পাবলিক করতে পারেন, চাইলে নাও করতে পারেন। কারণ যদি আপনি পাবলিক করে রাখেন, আপনি কাকে কাকে ফলো করেছেন, কাকে কাকে আপনি ফলো করছেন, এটা এখানে শো করবে আর পার্সনগুলো শো করবে। আর যদি আপনি এটাকে অনলি মি করে রাখেন তাহলে আপনার প্রাইভেসির জন্য করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে নিচে যে অপশনগুলো রয়েছে, তো এই অপশনগুলোকে আপনি সবগুলাকে এখান থেকে পাবলিক করে দিবেন। যদি আপনি পাবলিক করে দেন তাহলে অবশ্যই আপনার কমেন্টের পাশে ফলো বাটনটা শো করবে এবং নিচে যে দুইটা অপশন রয়েছে, দুইটা অপশনকে আপনারা এখান থেকে এই বাটনগুলোকে অন করে দিবেন, যেভাবে আমি অন করে রেখেছি। তো এই কাজগুলো যদি আপনারা ঠিকঠাক মতো আমার এই ভিডিও দেখে আপনারা করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টের পাশে ফলো বাটন শো করবে। আশা করি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছেন। আর আপনাদের এই কাজটার জন্য অন্য কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের এই ভিডিওটা ঠিকঠাক মতো দেখেন, ভিডিওটা বুঝেন, ঠিক আছে? ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখেন যাতে পরবর্তীতে আপনি দেখে কাজ করতে পারেন। প্রিয় বন্ধুরা, ভালো লাগলে।